ধনী মনে হয় আর জীবনত হবের পাইলেন না রে, গরিব গরিবে থাকমু। আমার ধনী হওয়ার কোনো লক্ষণে দেখং না। দুনিয়ায় কত ধনী মানুষ হন হন কইরা ঘুরতাছে, আঙ্গর যে কপালে কি হইছে, হঠাৎ কইরা যে রাস্তায় এক বস্তা টেহা হারা পামু তাও তো পাই না। ই দেহিস খালি মাগনায় ধনী হওয়ার ধান্দা, মানুষ কষ্ট করিয়ে পায় না।
আমরা যে ধনী হই না খালি কি এলে আমার দোষ রে?
আমার দোষ নহয় তা কার দোষ?
এলে শোক আমার গার্জিয়ানের দোষ।
গার্জিয়ানের আবার কিবা কইরা দোষ হইল? আমরা কাম করি না, ঘুইরা বেড়াই, ওই জন্য গরিব।
তুই মোর ঘন্টা জানিস, ধনী হওয়ার জন্য না নামটাও হওয়া লাগবে সাইজের। দেখ তো আমার গুলের নাম দেখ তো, এই দেখ এর নাম বল্টু, নাম শুনি মনে হয় সাইকেল মেকারের দোকানত কাম করে। এর নাম হল কদম আলী, নাম শুনলে মানুষ ভাববে চার দোকানত পানি উবে। মোরটাই দেখ মানুষ ডাহে বেটা ছাওয়া করি, নাম শুনলে মনে হয় হাটে বাজারে বরফ বেচায়। আরো শুনবু গাঁৱত বলে কারবা নাম কাশেম, কারবা নাম আয়নাল। এই এর নামটাই দেহেক চান্দির বেটা, নিজের একটা নামও নাই, জন্মিছে থাকি বাপের নাম দিয়ে চলি আছে। এলা তোমরা গুলে কও, এলে নামের মানুষগুলো দেখছেন ধনী হইছে? এলে নাম শুনলে মনে হয় জন্মগত গরিব। কি সুন্দর নাম রাহিল হয় বিল গেটস, আম্বানি, আদানি। এলে নাম শুনলে মনে হয় ধনী ধনী মানুষ। তাক সারি কুতি, কাশেম, আয়নাল, কদম আলী, এলে নাম শুনলে মনে হয় মানুষের হাজরে করে।
কথাটা তো হাসাই কইছাস, আমি তো কোনোদিন ভাবি নাই রে। তুই আর কোনটা ভাবিস, তুই শুনের পরে হে ভাবিস। তাহলে চলো কাম করি, নামগুলো এফিডেভিট করি বদলে নেই। এখন আর নাম চেঞ্জ করে কাম হবো না, আঙ্গর চেহারা ওই নামের মতো হয়ে গেছে। দেখছে ব্যাকের চেহারা গুন্না, দেইহা মানুষ জীবনে বিশ্বাস করব না এরা ধনী মানুষ। মুখ দেখলে বোঝা যায় ব্যক্তি ফকির। হয় রে, কথাগুলো তো সত্যি কথায়। ভালা করি পড়াশুনেও করলেন না যে চাকরি বাকরি করি ধনী হমু, মেট্রিকে পাশ করবে পাই না।
উ হচ্ছে হইলো দেখছি, মোর মামার বেটা ভাইনা একটা বিএ পাস।
তা এখন কি করে, চাকরি পায় নাই?
পাইছে একটা, ছয় মাস চাকরি করে ছয় মাস বসি খায়।
বা এত আরামের চাকরি, কি চাকরি করে রে?
ওই তো বিএ পাস করি এলা বরফ বেচায়, ছয় মাস চলে ছয় মাস বন্ধ থাকে।
আমাগরে কপালে আছে হাইজরা কইরাই বুঝি খাওয়া লাগবো। আমাক মানুষ হাইজরেও নিবেন নয়, দুই দিন পরে হাইজরে করবার গেলেও ওই মেট্রিক পাস লাগবে। করি তো মেট্রিক পাস করিবার পাইবেন নহয়, ভবিষ্যতত যদি করোনা আসে তাহলে কি জান পাস করবার পাই।
এই নাম রাহার কম বেশিতে আমার ভবিষ্যৎ অন্ধকার। নামও রাখছে এই বুড়ে বুড়ে মানুষগুলে, নামগুলে যে অল্প মডার্ন করে রাখবে ওই বুদ্ধিও নাই।
রাখবে কেরম করি, নাম রাখতে দেয় ওই দাদা দাদি নানা নানি, ওমারে শরীর চলে না আর কি ভালা নাম রাখবে। এরুম অবস্থা, বাইথাই তো পয়সাই দেয় না, হাতত তো সাদা খাওয়ার পয়সা নাই। এই হারামজাদা দুইটা তো ভোট উপলক্ষে কিছু কামাই করিল।
তোমরাও না আমাক ছাড়ি দিয়ে মানুষের পাশে পাশে ঘুরলেন।
আমরাও জানি তোমরা যে টেহা খায়া বসবেন। এই হারামজাদা আমারে ঠকাইছে, অতি তো দশ হাজার টেহা খায়া বইছে।
আমি আবার পাঁচ হাজার টাকা বিক্রি হয়েছি।
ওই যে চেহারা আর নাম দিয়ে দাম।
ওই কথাটা এখনে ভাবি, জিতলে মানুষ কইতো কদম আলী মেম্বার, কি বা মানাই বেড়ে চায় না।
কপালত নাই ঘি, খটখটাইলে হইবে কি? চলরে উঠি এলা, দেহি ফিল্ডত যায় আরো দুই এক পয়সা কামাই করা যায়। তোমার খালি পয়সার ধান্দা রে। ই দুইজনে আগত টেহা খায়া থুসেন।
চলো জায়গা, যদি চা পানির ব্যবস্থা হয়।